হাই ফ্রেন্ডস, তো আমি আবারও একটা দারুণ খুশির খবর নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো সেই খুশির খবরটা বলে দিই ঝটপট, চলো। এই খুশির খবরটা একমাত্র শুধু তোমাদের জন্য। তোমরা আমাকে এত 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 ভালোবাসা দিয়েছো, আর এই ভালোবাসা দেওয়ার জন্য আজ আমি একটা ভালো কাজ সম্পূর্ণ করলাম। তোমাদের জন্যই আমি 3 বছর পর একটা জিনিস সাকসেস করলাম। সেটা কি তোমাদের আমি এক্ষুনি বলছি, বলে দেবো বন্ধুরা, ঝটপট বলে দেবো। কিন্তু তার আগে তোমাদেরকে আমি অসংখ্য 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 ধন্যবাদ, আর ইউটিউব চ্যানেলকেও অসংখ্য ধন্যবাদ যে আমাকে সবাই তোমরা এতভাবে এভাবে সাপোর্ট করেছো, আর এইভাবে তোমরা আমাকে সব সময়ের জন্য সাপোর্ট করে যাবে সারাটা জীবন। যতদিন ধরে আমি এইভাবে ভিডিও করে যাব ততদিন তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করবে। সত্যি কথা বলতে আমি নিজেকে কী বলবো, আমি একসময় হাল ছেড়েই দিয়েছিলাম, ভাবছিলাম আমি আর ভিডিও করবো না, ভিডিও করা ছেড়েই দিব, মাঝখানে বন্ধও করে দিয়েছিলাম। কিন্তু বাট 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 কিন্তু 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 এখন আবার মনের ভিতর জেগে উঠেছে যে আমি আবার ভালো ভালো তোমাদের সামনে ভিডিও নিয়ে আসি, তোমাদের সামনে শর্টস বলো বড় বলো সব কিছু নিয়ে আসি। তো যাই বলো তাই বলো, আমার কিন্তু সত্যি কথা বলতে ভীষণ খুশি হচ্ছে, ভীষণ, শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো বলেই এই এত বড় একটা সাকসেস পেয়েছি। তো সাকসেসটা কী সেটা আমি বলছি, কিন্তু আরেকটা কথা বলি, যারা তোমরা নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটাকে আবার অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো তোমাদেরকে আমি বলে দিই ঝটপট আমার খুশির খবরটা কী। তো 3 বছর পর, আজ থেকে 3 বছর পর আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে। কি খুশির খবর, এর থেকে আর কি আছে বলো। তো দুর্গাপূজার সময় মা দুর্গা যখন পুজো হয় যেবারে, সেইবারে আমি এই চ্যানেলটাকে ওপেন করেছিলাম, আর ঠিক সেই দুর্গাপুজোতে আমার চ্যানেলটাকে মনিটাইজ করেছে, মনিটাইজেশন হয়েছে, সেটা সব মা দুর্গার আশীর্বাদে। শুধু মা দুর্গার আশীর্বাদ না, তোমাদের ভালোবাসাতেও আমি এই চ্যানেলটাকে টিকিয়ে রাখতে পেরেছি ধৈর্যশীল হিসাবে, আর তোমাদের জন্য আমি আজকে এই চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পেরেছি। তো তোমাদের আমি আবারও বলছি, তোমাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমরা আমার পাশে এভাবে থাকার জন্য। তো চলো, তোমাদের আমি অনেক কথা বলে ফেললাম, আর কিছু বলার নেই, এইটা বলার জন্যই তোমাদের সামনে আজকে একটা ছোট্ট করে ভিডিও করলাম। তো টাটা, আমার আনন্দটা তোমাদের সামনে শেয়ার করলাম। জানি না তোমরা আমার আনন্দটাকে অ্যাকসেপ্ট করবে কি না। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলছি না। তো তোমরা সবাই ভালো থাকবে, সবাই ভালো মতো পুজো কাটাবে। আমি তো ভীষণভাবে ভালো মানে পুজো কাটাচ্ছি, কারণ আমার চ্যানেল আমার মনিটাইজেশন হয়ে গেছে, তার জন্য আমি এত এত খুশি, এত খুশি তোমাদের বলে বোঝাতে পারছি না। টাটা, তোমরা সবাই ভালো থেকো।